আপনাকে একটা কোশ্চেন জিজ্ঞেস করি, কখনো কি আপনার এরকম হয় যে রাত্রেবেলা আপনি 8, 10, 12, ইভেন 14 ঘন্টা ঘুমের পরও সকালে উঠে একদম রিফ্রেশ ফিল করছেন না? আর এই জিনিসটা হয়তো দীর্ঘদিন ধরে হয়ে আসছে যে আপনি যতই চেষ্টা করেন না কেন সকালবেলা ক্লান্তি যেন আপনার চোখ থেকে যেতেই চায় না। আজকে কথা বলবো 4টি অদ্ভুত কারণ, যে কারণে যে কোনো একটি যদি আপনার হয়ে থাকে তাহলে আপনি যতই চেষ্টা করেন না কেন সকালবেলা উঠে আপনি কখনোই রিফ্রেশ ফিল করবেন না। এবং আশা করি আজকের ভিডিও পরে আপনি একটি প্রপার ঘুম দিতে পারবেন, বাট অ্যাটলিস্ট জানতে পারবেন যে কোনখানে আপনার প্রবলেমটা রয়েছে, আর এরপরে ঘুম নিয়ে আপনার যে টেনশন সেটা হয়তো থাকবে না। চলুন দেখা যাক। হ্যালো দেয়ার, আপনি যদি এখানে নতুন হয়ে থাকেন, first of all welcome to my channel. আমার নাম Mahmudul, I am a biomedical scientist and I have a PhD in molecular medicine. তো যেটা বলছিলাম যে 12-14 ঘন্টা ঘুমিয়েও কেন রিফ্রেশ ফিল করছি না, রাইট? আমরা অনেক সময় ভাবি যে বেশি ঘুম মানেই আসলে বেশি বিশ্রাম, কিন্তু বাস্তবে স্লিপ সায়েন্স একটা ডিফারেন্ট একটা কথা বলছে। সেটা হচ্ছে যে ঘুমের মান এটা নির্ভর করে আপনি কত ঘন্টা বা কোয়ান্টিটি অফ স্লিপের উপর না, বরং আপনার কোয়ালিটি অফ স্লিপের উপরে। যখন আমরা ডিপ স্লিপ বা স্লো ওয়েভ স্লিপে যাই তখন শরীরের যে রিপেয়ার মেকানিজম সেটা কিন্তু চালু হয়ে যায়, হরমোনাল ব্যালেন্স শুরু হয়, মাসল রিকভারি শুরু হয় এবং ব্রেনের ডিটক্সিফিকেশন প্রসেসটা শুরু হয়। কিন্তু আমাদের এই ডিপ স্টেজগুলো যদি বারবার ব্রেক হয়ে যায় এবং একটানা কন্টিনিউয়াসলি না হয় তাহলে এটাকে বলে স্লিপ ফ্র্যাগমেন্টেশন। স্লিপ ফ্র্যাগমেন্টেশনের মেইন একটা কারণ, যেটা নাম্বার 1 পয়েন্ট, সেটা হলো স্লিপ অ্যাপনিয়া। স্লিপ অ্যাপনিয়া এটা যদি একদম সিম্পল ভাষায় বলতে চাই তাহলে হচ্ছে যে আমাদের শরীর বিভিন্ন কারণে রাতের বেলা ঘুমের সময় নিঃশ্বাস নিতে পারে না এবং ব্রেইন তখন অ্যালার্ট হয়ে যায়। এবং অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের মধ্যে অনেকে আছে যে নাক ডাকতে ডাকতে মনে হচ্ছে যে নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। এরকম যদি আপনি কাউকে দেখেন বা আপনার যদি হয়ে থাকে তার মানে খুব সম্ভবত আপনার স্লিপ অ্যাপনিয়া হয়েছে। এবং স্লিপ অ্যাপনিয়ার যে রুগীরা রয়েছে রাত্রেবেলা তাদের ঘুম অলমোস্ট 20 থেকে 30 বার ভেঙে যায়, কিন্তু তারা বুঝতেও পারেন না, কারণ ব্রেইন সবসময় অ্যালার্ট থাকে যে আপনি হয়তো ব্রিদিং নিতে পারছেন না বা নিঃশ্বাস বা প্রশ্বাস নিতে পারছেন না। এর রেজাল্ট কি, সকালে উঠে ডেফিনেটলি আপনি সবসময় ক্লান্ত থাকছেন, 12-14 ঘন্টা it doesn't matter, আপনার ঘুম ভালো হচ্ছে না, হেডেক হচ্ছে, সারাদিন গ্রগি ফিল হচ্ছে, কারণ আপনি না জেনে ঘুমের মধ্যে 20 থেকে 30 বার আপনি উঠে পড়েছেন। আপনি বুঝতে পারছেন যে কোনো একজন ব্যক্তি যদি 20 থেকে 30 বার ঘুম থেকে ওঠে তার রেজাল্ট কী হয়। সেক্ষেত্রে ডেফিনেটলি আমি বলবো যে ডাক্তারের সাথে দেখা করার জন্য। ডাক্তার আপনাকে বিভিন্ন রকম রেজিমেন্ট দিবেন, সেই সাথে সাথে কিছু ডিভাইস পাওয়া যায় স্লিপ অ্যাপনিয়া রোগীর, এবং সেটা আপনাকে অনেক বেশি হেল্প করবে পুরো রাত্রে ঘুমিয়ে রিফ্রেশ হওয়াতে। খুব ছোট্ট করে বলে দিই যে কী কী কারণে আপনার স্লিপ অ্যাপনিয়া হতে পারে। নাম্বার 1 ডেফিনেটলি স্মোকিং বা ধূমপান, এজ রিলেটেড হতে পারে, হরমোনাল ইস্যু হতে পারে, নিউরোলজিক্যাল ডিসঅর্ডার হতে পারে, এবং ফাইনালি ওয়েট গেইন। আপনার যদি ওজন বেড়ে যায় সেক্ষেত্রে আপনার স্লিপ অ্যাপনিয়া হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। সো সেই ক্ষেত্রে নিজে ডায়াগনোসিস না করে আপনার যদি এরকম ঘুমের প্রবলেম হয় ডেফিনেটলি ডাক্তারের কাছে যান এবং জিজ্ঞেস করুন আপনার স্লিপ অ্যাপনিয়া রয়েছে কিনা। কিন্তু প্রশ্ন হলো যে শুধুমাত্র কি স্লিপ অ্যাপনিয়া বা ব্রিদিং প্রবলেমের কারণে কি আমাদের ঘুম কম হয়?
না, আসলে সবসময় হয় না। অনেক সময় আমাদের যে বায়োলজিক্যাল ক্লক রয়েছে, আমরা যেটাকে বলি দেহ ঘড়ি, এই রিদমটা আসলে নষ্ট হয়ে যায়। আর এখান থেকে আসে ঘুমের দ্বিতীয় সমস্যা, সেটা হচ্ছে সার্কেডিয়ান মিসঅ্যালাইনমেন্ট, যেখানে আপনার ঘুম ঠিক আছে কিন্তু টাইমিং ভুল হচ্ছে। এটাকে বলে the body clock problem. দেখুন, আমাদের শরীরে একটা ইন্টারনাল একটা ক্লক রয়েছে, একটা ঘড়ি রয়েছে, এবং যেটাকে বলে সার্কেডিয়ান রিদম, যেটাকে আমরা আরও বলতে পারি দেহ ঘড়ি। আমাদের কখন ঘুমাতে হবে, কখন জাগতে হবে, আমাদের কখন খিদা পাবে, কখন হরমোন রিলিজ হবে, এই সব কিছুই কিন্তু আমাদের এই দেহ ঘড়িটা রেগুলেট করে চলে। এই বায়োলজিক্যাল যে রিদম রয়েছে সেটা সূর্যের আলো, টেম্পারেচার, আমাদের ডেইলি রুটিন, আমরা কখন খাওয়া দাওয়া করছি বা না করছি, এটার সাথে সিঙ্ক হয়ে যায়। কিন্তু সমস্যা হলো যখন আমাদের এই ক্লক বাইরের পৃথিবীর যে ক্লক এটার সাথে চলে না, তখন আমাদের মধ্যে একটা মিস অ্যালাইনমেন্ট হয়ে যায়। উদাহরণস্বরূপ বলি যে আপনি হয়তোবা রাত্রে 2টা, 3টা বা 4টা পর্যন্ত হয়তোবা আপনি কাজ করছেন, মোবাইলে স্ক্রল করছেন, কিন্তু ঘুমাচ্ছেন কিন্তু দেখা যাচ্ছে দুপুর 11টা 12টা পর্যন্ত হয়তো ঘুমিয়ে যাচ্ছেন। আপনার ঘুম হয়তো 8-9 ঘন্টা হচ্ছে ঠিকই, কিন্তু আপনার বডির যে নাইট যে ক্লক, সেই ক্লকের মধ্যে কিন্তু হচ্ছে না। আপনি কিন্তু ক্লক থেকে বের হয়ে গিয়ে ঘুমাচ্ছেন, যে ঘুমের কারণে আপনি যতই চেষ্টা করেন না কেন সকালে উঠে আপনি রিফ্রেশ ফিল করা একটু টাফ হয়ে যাবে। তাই আমাদের মধ্যে একটা মিসকনসেপশন রয়েছে যে 8 ঘন্টা বা 9 ঘন্টা ঘুম হলেই তো হলো যে কোনো সময়। অ্যাকচুয়ালি ঘুমের যে কোয়ালিটি এটা কিন্তু আমাদের বডি ক্লকের উপর ডিপেন্ড করে। তাই কত ঘন্টা ঘুমাচ্ছি এটা না, আমাদের বডি ক্লকে যখন দিন এবং বডি ক্লকে যখন রাত, সেই হিসাবে আমরা যখন আমাদের ঘুমকে সিঙ্ক করতে পারবো তখন আমাদের রিফ্রেশ হওয়ার যে পসিবিলিটিটা সেটা বেড়ে যায়। কিন্তু দেখুন, আপনার দেখা গেল স্লিপ অ্যাপনিয়াও নাই, আপনার হচ্ছে এই ধরনের কোনো প্রবলেম নাই, আপনার রাত্রে রাত জাগা, কিন্তু তবু আপনার ঘুম ভালো হচ্ছে না, কারণ this is the problem number 3, hormone এবং মেটাবলিক কজেস। দেখুন, আমরা অনেক সময় আসলে চিন্তাও করি না, স্পেশালি আমাদের দেশে আমরা কখনো ভেবেও দেখি না যে হরমোনাল এবং মেটাবলিক ইমব্যালেন্সের কারণে কিন্তু আমাদের ঘুমের অনেক বড় একটা ব্যাঘাত ঘটতে পারে। দেখুন, আমাদের শরীরে কিন্তু এনার্জি তৈরি হয় মেটাবলিজমের মাধ্যমে, আমরা তো সবাই জানি, কিন্তু এই মেটাবলিজম কন্ট্রোল হয় ডিফারেন্ট হরমোনের মাধ্যমে, যেমন থাইরয়েড, ইনসুলিন, কর্টিসল, এগুলো দিয়ে। যদি এদের মধ্যে কোনো একটা ইমব্যালেন্স হয় তাহলে যত ঘুমিয়ে আপনি পারেন না কেন, যতক্ষণই বিছানায় থাকুন না কেন, সকালে উঠে আপনি রিফ্রেশ হতে পারবেনই না। স্পেশালি গবেষণায় দেখা গিয়েছে যে হাইপোথাইরয়েডিজম বা থাইরয়েড হরমোন কমে গেলে মানুষের সাধারণত হাইপারসোমনিয়া বা অনেক বেশি ঘুমের টেন্ডেন্সি দেখা যায়। কিন্তু সকালে উঠে মাথা অনেক ভার ভার লাগে, শরীর একদম স্লো হয়ে যায়, গ্রগি লাগে এবং কোনো কিছুতে মোটিভেশন পাওয়া যায় না। আর এটা হয় কারণ শরীরের যে মেটাবলিক রেট অর্থাৎ এনার্জি তৈরি করার যে ক্ষমতা সেটা কমে যায়, আর এই কারণে যে রিকভারি করার যে সময়টা সেই সময়টাও ডিলে হয়ে যায় এবং আমাদের অনেক বেশি ঘুমের পরেও আমাদেরকে মনে হয় না যে আমরা রিফ্রেশ হয়ে আছি, আর আমাদের শরীর রিকভারি করার যে ক্ষমতা সেটা কমে যায়। আর এটা হয় কারণ শরীরের মেটাবলিক রেট কমে যায় এবং এনার্জি তৈরি করতেও অনেক বেশি সময় লাগে। সেই সাথে সাথে দুটো ভিটামিনের অভাবেও কিন্তু ঘুমের পরিমাণ কমে যায়, সেটা হচ্ছে আয়রন এবং B12।
কারণ এই দুটি হরমোন আয়রন এবং B12 আমাদের কোষে, আমাদের সেলে অক্সিজেন এবং নিউট্রিয়েন্ট পাঠাতে হেল্প করে। আর আপনার শরীরে যখন এই দুটো ভিটামিনের অভাব হয়, তখন আমাদের শরীর খুব দ্রুত সময় রিকভারি করতে পারে না। স্টাডিতে বলছে যে যাদের ক্রনিক আয়রন ডেফিসিয়েন্সি রয়েছে, তারা অন্যদের চেয়ে তাদের ডিপ স্লিপ 20% পর্যন্ত কম হতে পারে। অর্থাৎ শরীর আপনাকে মেরামত করার বা রিকভারি করার যে সুযোগ, সেই সুযোগটা পাচ্ছে না। আমার ক্ষেত্রে যদি এরকম হতো, প্রথমে যে জিনিসটা আমি করতাম, ডাক্তারের কাছে গিয়ে একটা বেসিক হেলথ স্ক্রিনিং করতাম এবং ডাক্তারকে বলতাম যে আমার thyroid, glucose, insulin, iron, vitamin D এবং ভিটামিন B12-এর একটা প্যানেল চেক করার জন্য। এইগুলোর পরিমাণ যদি আমাদের শরীর ঠিক থাকে, তাহলে দেখবেন যে অনেক সময় অটোমেটিক্যালি আমাদের ঘুমের যে কোয়ালিটি সেটা কিন্তু অনেক বেশি বেড়ে যায়। কিন্তু অনেক সময় আমাদের স্লিপ অ্যাপনিয়া, সার্কেডিয়ান রিদম, এই ভিটামিন, এই সব কিছু ঠিক করার পরেও কেন জানি ঘুমের পরে রিফ্রেশ লাগে না, because ঘুমের যে সমস্যাটা, সেই সমস্যাটা আমাদের শরীরের না, আমাদের আসলে মনের। তাই নাম্বার 4 পয়েন্ট যেটা আমাদেরকে অবশ্যই চেক করতে হবে সেটা হলো ডিপ্রেশন এবং স্ট্রেস। আপনি কি অনেক সময় এরকম হয়েছে যে রাত্রেবেলা প্রচণ্ড টায়ার্ড লাগছে, শরীর মনে হচ্ছে ভেঙে যাচ্ছে, কিন্তু ঘুম আসছে না? এটা একটা টার্ম রয়েছে যেটাকে বলা হয় non restorative sleep due to emotional exhaustion. তার মানে আমাদের শরীর বিশ্রাম চায়, কিন্তু আমাদের মন হাইপার অ্যালার্ট বা আমাদের ব্রেন হাইপার অ্যালার্ট হয়ে থাকে। ছোট্ট একটা উদাহরণ দিয়ে বলি, মনে করেন যে কোনো একটা খেলাতে আপনি গিয়েছেন, ক্রিকেট বা ফুটবল খেলাতে প্রচণ্ড খেলাধুলা করেছেন, খুবই টায়ার্ড, কিন্তু সেই দিনে একদম না জেতা ম্যাচ, একটা হারা ম্যাচ আপনি জিতে গেছেন। সো আপনার ভিতরে এক্সাইটমেন্ট রয়েছে। তো দিনের পরে যখন আপনি রাত্রেবেলা ঘুমাতে যাচ্ছেন, দেখবেন যে আপনার সারা শরীরে ব্যথা, ঘুমাতে চাচ্ছেন কিন্তু আপনার ব্রেইন অ্যাক্টিভ থাকছে। এটাই হচ্ছে সেই স্টেজ। কিন্তু এই ফিলিংসটাই যদি আপনার ডিপ্রেশন এবং অ্যাংজাইটির কারণে হয়ে থাকে, এটা আসলে কোনো একটা ভালো দিক না। নিউরোসায়েন্সের স্টাডিতে দেখা গিয়েছে যে যারা ক্রনিক ডিপ্রেশনে বা স্ট্রেসে থাকে, তাদের ব্রেনের একটা অংশ যেটার নাম অ্যামিগডেলা, যেটা আমাদের ইমোশন কন্ট্রোল করতে হেল্প করে, সেটা সবসময় হাইপার অ্যাক্টিভ থাকে। এই সময় আমাদের যে ডিপ স্লিপ যেটা হওয়ার কথা ছিল সেটা শর্ট হয়ে যায়, রেম স্লিপের প্রবলেম হয় এবং হরমোনাল রিপেয়ার যেটা খুবই ইম্পর্টেন্ট আমাদের ঘুমের মধ্যে, সেটার ব্যাঘাত ঘটে। এই জন্য আমাদের আশেপাশে হয়তো খেয়াল করবেন যে কেউ যদি খুব ডিপ্রেস থাকে, তারা দেখবেন যে অনেকক্ষণ পর্যন্ত ঘুমান, সকালে ঘুম থেকে উঠতে চান না, বা অনেক সময় দেখা যায় সারাদিন তারা ঘুমান। এটা আসলে তাদের একটা বায়োকেমিক্যাল একটা চেঞ্জ, যেটার কারণে তাদের ঘুম অনেক বেশি হলেও রেস্টোরেটিভ স্লিপ হচ্ছে না, তারা ঘুম থেকে উঠে রিফ্রেশ ফিল করতে পারছে না because of chronic depression and anxiety. আর আগেই বলেছি একটা টার্ম হাইপারসোমনিয়া, মানে হচ্ছে দীর্ঘক্ষণ ঘুমিয়েও রিফ্রেশ ফিল না করা। এটা ডিপ্রেস মানুষের মধ্যে অনেক বেশি দেখা যায় এবং তাদের সারাদিন ফ্যাটিক থাকে, যেটাকে বলা হয় ডে টাইম ফ্যাটিক। সেক্ষেত্রে আপনার জানা এরকম যদি কেউ হয়ে থাকে বা আপনার যদি এরকম হয়ে থাকে, অতিরিক্ত ঘুম এটা কোনো সলিউশন না। আপনার যদি সত্যি মনে হয় যে আপনার মেন্টাল স্টেট, ডিপ্রেশন বা অ্যাংজাইটি আপনার প্রত্যেক দিনের যে লাইফস্টাইল এটাকে হ্যাম্পার করছে, এটাকে ক্ষতিগ্রস্ত করছে, ডেফিনেটলি আমি রেকমেন্ড করবো আপনি একজন ডাক্তারের সাথে কথা বলুন, একজন সাইকিয়াট্রিস্টের সাথে কথা বলুন। কারণ ঘুম ঠিক করার মাধ্যমে আপনি ডিপ্রেশন ঠিক করতে পারবেন না, বরং ডিপ্রেশন এবং অ্যাংজাইটিকে ট্যাকেল করার মাধ্যমে আপনি আপনার রেস্টোরেটিভ স্লিপ আবার ফিরে পাবেন। আর আপনার যদি রেস্টোরেটিভ স্লিপ না হয়, আপনার যদি হাইপারসোমনিয়া হয়ে থাকে, মানে আপনি দীর্ঘক্ষণ ঘুমিয়ে 12-14 ঘন্টা ঘুমিয়েও আপনি রিফ্রেশ ফিল করছেন না, আশা করব আজকের এই 4টা পয়েন্ট আপনার অনেক হেল্প করবে। এরপরেও যদি আপনার এই প্রবলেমটা থেকে থাকে, আমি ডেফিনেটলি রেকমেন্ড করবো কোনো ডাক্তারের সাথে কনসাল্ট করতে।
ধন্যবাদ আপনাকে এতক্ষণ পর্যন্ত থাকার জন্য। এরকম সায়েন্স বেসড হেলথ হ্যাক সম্বন্ধে যদি জানতে চান, প্লিজ চোখ রাখুন আমার এই চ্যানেলে। ধন্যবাদ।